গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো চলুন আজকে ব্লগটা শুরু করি। এখন সকালে 10টা মতো বাজে। তো সকালে ব্রেকফাস্ট করে চলে এসেছি এখন রান্নাঘরে দুপুরের রান্নাটা করে নেওয়ার জন্য। তো আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে তো আমাদের ভেজ ডে। আর আজকে রান্নাটা না একটু তাড়াতাড়ি বসিয়ে ফেললাম, কারণ দুপুরে আবার এক জায়গায় বেরোনোর আছে। তো কোথায় যাব তা তো আপনারা টাইটেল দেখেই বুঝে গেছেন এতক্ষণে। তো সেই জন্যই আজকে তাড়াহুড়ো করে একটু রান্নাটা বসিয়ে ফেললাম। তো রান্নায় বেশি কিছু করব না, আজকে শুধু ডাল আর ভাজাভুজি করব। আর তাছাড়া আজকে কোনো তরকারি টরকারিও না খেতে ইচ্ছা করছে না। তো সেই জন্য ভাবলাম সুইট পটেটো আর শিম দিয়ে একটু পাতলা করে মুগ ডাল বানিয়ে নিই। আর তার সাথে থাকবে হচ্ছে আগের দিন যে ইউরোস্পিন থেকে কুমড়ো ফুলগুলো কিনে আনলাম, সেগুলো আজকে বেশি করে বড়া করে ফেলবো। ব্যাস, আজকে শুধু ডাল আর কুমড়ো ফুলের বড়া। ও ঘরে আবার পটলও আছে, তো ভাবছি ডাল আর বড়ার পাশাপাশি কয়েকটা পটলও ভেজে নেওয়া যাবে না হয়। মাঝে মধ্যে তরকারি টরকারি বাদ দিয়ে এরকম প্লেন খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ডালের সঙ্গে কোনো একটা ভাজাভুজি হলে তো আর কোনো কথাই নেই। তো ডালটা আমি ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সাথে ওই মিষ্টি আলুগুলোও দিয়ে দিয়েছি, একসাথে সেদ্ধ হয়ে যাবে। তো ডালটা ওদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন কুমড়ো ফুলগুলো ভালো করে বেছে নিই। আর এই যে কুমড়ো ফুলের বোটার দিকের যে অংশটা, এটা আমি আলাদা করে কেটে রাখলাম। ফুলের সাথে আমি একসাথে ভাজবো না, এটা আমি আলাদা করে বড়া করব। বাড়িতেও দেখতাম এইভাবেই বানাতো, তো সেইখান থেকে আমিও শিখে গেছি। আর এটার বড়াটা খেতে একটু মিষ্টি মিষ্টিও হয়, বেশ ভালোই লাগে। সবগুলো ফুলের বড়া বানাবো না আজকে, কিছুটা রেখে দিলাম, পরের দিন না হয় বানিয়ে নেব। আর জানেন সেদিন যে ওখানে 10 পিস লেখা ছিল না, কিন্তু আজকে প্যাকেট খুলে দেখলাম প্যাকেটে 10 পিসের থেকেও বেশি রয়েছে, ওই 12 থেকে 14 পিসের মতো আছে ফুল। এবার ভুল করে এই প্যাকেটে 10 পিসের জায়গায় বেশি দিয়ে দিয়েছে না কি করেছে কে জানে। তো যাই হোক, আমার অত ভেবে লাভ নেই, আমি 10 পিসের জায়গায় 14 পিস ফুল পেয়েছি, এটাই আমার কাছে অনেক আনন্দের। আর ডালটাও ওদিকে সেদ্ধ হয়ে গেছে, তো আমি সুইট পটেটোগুলো তুলে রেখে ডালটাকে একটু হাতার সাহায্যে ম্যাশ করে নিলাম। আর এবার ওর মধ্যে জল ঢেলে দিয়ে ওই শিমগুলো দিয়ে দিলাম। ব্যাস, শিমটা এবার একটু সেদ্ধ হয়ে আসুক, তারপরে এটাকে ফোড়ন দিয়ে দেবো। তো এবার আপনাদের জানিয়ে রাখি যে আমি যেহেতু আজকে এখানকার ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি, তো এখানকার ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রেও না একটা নিয়ম আছে। মানে আমাদের দেশের মতো যখন তখন ব্যাংকে গেলেই অ্যাকাউন্ট খোলা যায় না। এখানে Bank Account খুলতে গেলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে সেই সময় অনুযায়ী আপনাকে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে।
তো সকালবেলা ও ব্যাংকে গিয়েছিল, কবে ডেট দেয় না দেয় সেই ভেবে। তো দেখলাম আজকেই ডেট দিয়ে দিয়েছে দুপুর 3টের সময়। যাক ভালোই হয়েছে। আর বাকি Bank Account খুলতে কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে, কী কী নিয়ে যেতে বলেছে সেসব নিশ্চয়ই জানাবো। তার আগে চলুন, ওদিকে ডালটাও হয়ে গেছে, তো ডালটাকে না এখন ফোড়ন দিয়ে নিই। আর ফোড়নের জন্য আমি এখানে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা একটা আর একটা তেজপাতা। আজকে কুমড়ো ফুলের বড়াগুলো আমি একটু চাল বাটা দিয়ে বানাবো, তো সেই জন্য চাল আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে মিক্সচারে একটু পেস্ট করে নিয়েছি। আর চালের গুঁড়ো দিয়ে বড়া টড়া বানালে বেশ কিন্তু ক্রিস্পি হয় খেতে। তো আমার কাছে চালের গুঁড়ো তো নেই, তো সেই জন্য আমি চালটাকেই একটুখানি পেস্ট করে নিলাম। আর তার সাথে 2 চামচ মতো বেসনও দিয়ে দিলাম। আর এবার ওই যা যা মেশানোর দরকার, ওই নুন, হলুদ, গোলমরিচ আর অল্প পরিমাণে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণে গোলমরিচ দিয়েছি তো সেই জন্য এখানে আমি আর আজকে লঙ্কার গুঁড়োটা দিলাম না। ব্যাস এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার করে নিই। একটু বেশি গাঢ় হয়ে গেছিলো, তো তাই জন্য মিক্সচারের বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম হালকা করে। চলুন এদিকে ডালটাও হয়ে গেছে, এবার নামানোর আগে অল্প করে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। আর এদিকে একে একে এবারে সব বড়াগুলোও ভেজে নেব। তো চলুন বড়া ভাজতে ভাজতে আপনাদের সঙ্গে শেয়ার করি যে আজকে Bank Account খুলতে আমার ইটালিয়ান কি কি ডকুমেন্টস লাগবে। তো ডকুমেন্টস বলতে আমাকে যা যা নিয়ে যেতে বলা হয়েছে সেগুলো হলো ওই আমার এখানকার 3টে যে আইডি প্রুফ রয়েছে সেই 3টে আইডি প্রুফ। তার মধ্যে একটা হচ্ছে আমার এখানকার রেসিডেন্স পারমিট, আর আরেকটা হচ্ছে আইডেন্টিটি কার্ড, আর আরেকটা হলো কোদিসি ফিসকালে। যদিও এই কোদিসি ফিসকালের বাংলা মানে আমার জানা নেই, তো এখানে সবাই এই কার্ডটাকে এই নামেই বলে থাকে, তো সেই জন্য আমিও বললাম। তো আপনারা যদি কেউ ইতালি থেকে আমার ভিডিওটা দেখে থাকেন আর যদি জানেন এই কোদিসি ফিসকালের বাংলা মানেটা কি, তাহলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমিও জানতে চাই এই কোদিসি ফিসকালের বাংলা মানেটা কী। তো চলুন ওদিকে বড়াগুলোর এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আরেক পাশটা উল্টে দিলাম। আর ওদিকে পটলটাও একদিকটা হয়ে গেছে, ওটাকেও এ পাশটা এবার ভেজে নিই।
আর এদিকে আমার এক রাউন্ড বড়া ভাজাও হয়ে গেছে, তো এখনও অনেকগুলো ফুল বাকি রয়েছে, তো চলুন বাকিগুলো ভেজে নেওয়া যাক। এই যে সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে না বেশ অনেকগুলো বড়াই ভেজে ফেলেছি। তো আজকে মন ভরে কুমড়ো ফুলের বড়া খাবো। সব সময় তো আর পাওয়া যায় না, তাই যখন পাওয়া যায় তখন আর ছাড়াছাড়ি নেই। দাঁড়ান একটা না খেয়ে দেখি কেমন হলো। চোখের সামনে এতগুলো বড়া রয়েছে, একটা তো খেয়ে দেখতেই হয়। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা রেডি হয়ে নিচ্ছি বেরোবো বলে। আর দাঁড়ান, বেরোনোর আগে না একবার ভালো করে সব ডকুমেন্টসগুলো নিয়ে নিই। যা যা নিতে বলা হয়েছে সেগুলো তো নিয়েইছি, আর এছাড়াও না আমি আমার পাসপোর্টটা নিয়ে নিলাম সাথে করে, যদি দরকার পড়ে। তো চলুন বেরিয়ে পড়লাম আমরা, আর হেঁটে হেঁটেই যাচ্ছি। আর যাওয়ার পথে ওই যে রাস্তার ধারে দেখছেন চেরি ব্লসম গাছ, ওই পিঙ্ক কালারের। এই সময় তো সব চেরি ব্লসম ঝরে গাছে পাতাও গজিয়ে গেছে, কিন্তু এই কালারের ফুলটা দেখছি এখনও অবধি গাছে রয়েছে। আর কি সুন্দর লাগছে দেখুন কালারটা। চলুন তবে এগোতে থাকি, ব্যাংক থেকে বেরিয়ে কথা হচ্ছে। আর এখন ব্যাংক থেকে বেরিয়েও পড়লাম। তো আমাদের তো 3টের সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমরা 10 মিনিট আগেই পৌঁছে গিয়েছিলাম, আর এখন বাজে 4টে, প্রায় 1 ঘন্টা সময় লাগলো জানেন। তো যাওয়ার পরে প্রথমেই ওনারা ওই 3টে আইডি প্রুফ চাইলেন, কোনো কিছুই ফটোকপি নিয়ে যেতে বলেননি, তো ওই 3টে কার্ড নিয়ে ওনারা নিজেরাই ফটোকপি করে নিয়েছেন। আর তারপরে কিছু পেপারসে সিগনেচার করতে হলো। আর যিনি স্টাফ ছিলেন, মানে যিনি আমার অ্যাকাউন্টটা ওপেন করে দিচ্ছিলেন, উনি তো রীতিমতো আমাদের সঙ্গে গল্প জুড়ে দিয়েছেন। উনি আর আমার হাজব্যান্ড, ওনারা তো দিব্যি গল্প করছিল, আর ওনাদের ওই কনভারসেশন শুনে আমার তো রীতিমতো ঘুমই পেয়ে যাচ্ছিল। ওই না বুঝতে পারলে যা হয় আর কি।
আরও বেশি দেরি হলো ওই বিভিন্ন রকমের স্কিম টিমের ব্যাপারে বোঝাচ্ছিলেন। আর হ্যাঁ, এখানকার ব্যাংকে অ্যাকাউন্ট খুললে ব্যাংকে যে মিনিমাম কোনো ব্যালেন্স রাখতে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, বছরে যে একটা চার্জ কাটে সেটা অবশ্যই কাটবে, মানে ওই এটিএম চার্জ যেটা। তবে আমার ক্ষেত্রে সেই চার্জটা অনেকটাই কম কাটবে, কারণ আমরা একটা অফার পেয়েছি। আমার হাজব্যান্ড যেহেতু অনেক বছর ধরে এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার, তো সেই কারণেই আমরা এই অফারটা পেয়েছি। তো চলুন এখন আর বাড়িতে যাব না, যাব একটু সুপার মার্কেটে, কিছু বাজার করার আছে। তো ভাবছি হেঁটে না গিয়ে এই ইলেকট্রিক স্কুটারটা নিয়েই না হয় যাওয়া যাক। কিন্তু পেমেন্ট করতে গিয়ে কিছু একটা প্রবলেম হচ্ছিল, তো যার ফলে এটা নেওয়া হলো না। তো চলুন হেঁটে হেঁটেই যাই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।